সবাই পিকটার দিকে একটু লক্ষ্য করেন, নর্মাল পিক। এখন দেখেন মাত্র এক ক্লিকেই আমার ফেসটা চেঞ্জ হয়ে যাচ্ছে। তো এটা আপনার মোবাইল ফোন দিয়ে করতে পারবেন। তো এটা কীভাবে করবেন চলুন আমি দেখিয়ে দিচ্ছি। এর জন্য আমাদের একটি অ্যাপ্লিকেশনের প্রয়োজন হবে, সেটা হলো হাইপিক, যেটা আপনারা প্লে স্টোরে অ্যাভেলেবেল পেয়ে যাবেন বা আমার টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক দেওয়া আছে, আপনারা চাইলে ওখান থেকে ডাউনলোড করে নিতে পারবেন। তো হাইপিক ডাউনলোড করে নেওয়ার পর আমরা হাইপিকে প্রবেশ করব। প্রবেশ করার পর দেখেন এখানে সিলেক্ট ফটো, এখান থেকে আপনাদের গ্যালারিটা শো করবে। তো গ্যালারির যে কোনো একটা পিক আপনারা নিয়ে নেবেন। তো পিকটা নিয়ে নেওয়ার পর এরকম একটা অপশন চলে আসবে। তো এখান থেকে একটু স্ক্রল করে এদিকে যদি চলে আসি আমরা, তো তো এখান থেকে আমরা এখানে ক্লিক করব এক্সপ্রেশনে। তো এখানে ক্লিক করার পর দেখেন এখানে সব ধরনের ফেসের আপনার চেঞ্জ করতে পারবেন। দেখেন অনেক ধরনের রিয়াকশন আছে এখানে, আপনারা শুধু যেটা প্রয়োজন ওইটার উপর ক্লিক করবেন। করার সাথে সাথে দেখবেন যে কিছুক্ষণ একটু অপেক্ষা করার পর সেইটা আপনার পিকে অ্যাপ্লাই হয়ে যাবে। তো দেখেন আমার পিকে অ্যাপ্লাই হয়ে গেছে। তো এখান থেকে আপনারা কী করবেন, এখান থেকে দেখেন টিক চিহ্ন সাইডে আছে, তো এখানে ক্লিক করবেন। করার পর এখান থেকে আপনারা চাইলে এখন ফটোটা সেভ করে নিতে পারেন আপনার গ্যালারিতে।